আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো হচ্ছে সুবাস্তিকা এগারোশো মডেলের বারো ভোল্টের একটা ইউপিএস নিয়ে। তো আপনারা যারা লোডশেডিং এ ভুগতেছেন বা এখন সামনে শীত, ঠিক আছে, তো লোডশেডিং তো হয়ই, সেই ক্ষেত্রে কখন কারেন্ট আসলো কখন গেল আপনারা কিন্তু বুঝতে পারবেন না। এই সুবাস্তিকা এগারোশো মডেলের এক ব্যাটারি সিস্টেম এই ইউপিএস যদি ব্যবহার করেন, তো এই ইউপিএসটাতে কি কি লাগবে আপনাদের আমি যদি একটু বলি, স্থাপন করেন ইউপিএস এর সাথে, তাহলে আপনারা ছয়শো থেকে সাড়ে সাতশো পর্যন্ত সোলার দিতে পারবেন।
আর যদি সোলার যেমন হচ্ছে।
আর হচ্ছে একটা ব্যাটারি দুইশো বিশ এম্পিয়ার বা দুইশো এম্পিয়ার দিবেন। আর যেমন হচ্ছে এখানে কিভাবে আপনারা হচ্ছে সোলারের তারগুলো কিভাবে ফিটিং হবে সব কিন্তু এখানে সব দেওয়া আছে, কোনটা নিউট্রাল, হ্যাঁ, সোলারের তারগুলো কিভাবে বসবে সবকিছু লেখা আছে। আরেকটা হচ্ছে এটা, এটা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে এটিসি টেকনোলজি। এটিসি টেকনোলজিটা কি, এই যে যেমন বাইরের তাপমাত্রার সাথে ভিতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করবে কিভাবে, যখন এই যে এটাকে বলে এটিসি টেকনোলজি, তখন আপনার ভিতরে ঠান্ডা, যদি ভিতরে বেশি গরম হয়ে যায় তখন মানে বাইরের ভিতরের তাপমাত্রা নিয়ন্ত্রণ করার জন্যই কিন্তু এটিসি টেকনোলজি ব্যবহার করা হয়ে থাকে। তো প্রিয় দর্শক, এই এগারোশো মডেলের এটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল, আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিতে পারবেন। যারা আসতে পারবেন চলে আসবেন আমাদের শোরুমে, এটা হচ্ছে ঢাকা মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ারের নিচতলা বিশ নং শোরুম। আর যারা আসতে পারবেন না, প্রবাসী ভাই আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারবেন। এখন এই এটা হাইব্রিড সিস্টেম, এখানে কিন্তু লেখা আছে দেখতে পাচ্ছেন সোলার হাইব্রিড পিসিও, হ্যাঁ, পিডব্লিউএম এগারোশো মডেলের বারো ভোল্ট। তো আপনারা এই ইউপিএস দিয়ে পাঁচটা ফ্যান দশটা লাইট কিন্তু চালাতে পারবেন। পাঁচ ফ্যান দশ লাইট, যদি সারাদিন কারেন্ট নাও থাকে, যদি সূর্য থাকে, তাহলে সোলারের মাধ্যমে আপনাদের ব্যাটারিগুলো, যেমন এই যে সোলার প্যানেল দেখতে পাচ্ছেন, এই বড়টা না, এই যে ছোট প্যানেল এখানে যেটা দেখতে পাচ্ছেন, এই এইটা তো ছোট, যেমন দুইশো ওয়াটের তিনটা নিলেন ছয়শো ওয়াট, অথবা দেড়শো ওয়াটের পাঁচটা নিলেন, তাহলে সাড়ে সাতশো ওয়াট হবে। হ্যাঁ, তাহলে সারাদিন হচ্ছে রোদের মাধ্যমে চার্জ হবে ব্যাটারি। আর ব্যাটারি থেকে আবার হচ্ছে আপনার সমস্ত ঘরের এই এই ফ্যান নিয়ে কিন্তু চলবে, কারেন্টের ফ্যানই চলবে। অনেকে মনে করে কি সোলারে দিয়ে কি ফ্যান চলবে।
এখানে ছয় কিলোর মতো সেট হবে।
দেখতেই পাচ্ছেন আমরা এরকম প্যানেল মোট দশটা উঠাবো। আর এক জায়গায় আর একটা সেট আপ করে দিয়েছি ওনাদের আত্মীয়ের বাড়ি, এই যে দেখতেই পাচ্ছেন আমরা এখানে খুব সুন্দরভাবে এই সেট আপটি করে দিয়ে দিতেছি। আপনারা যারা এরকম করাতে চান, এই গরমে যাদের কারেন্ট প্রয়োজন, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। এখানে কোনো কারেন্ট না হলেই চলবে, দিনে সারাদিন কোনোভাবেই লোড পড়বে না। আপনারা যারা এগুলো করাবেন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। এটা সারা বাংলাদেশে করাতে পারবেন আমাদেরকে দিয়ে। এটা কমপ্লিট হলে অবশ্যই আমরা একটা রিভিউ দিব আমাদের চ্যানেলে। আপনারা যারা আমাদের চ্যানেল দেখবেন তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, শেয়ার দিবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম। এই যে দেখতেই পাচ্ছেন আমরা এখন এই সোলারগুলো নিয়ে উপরে লাগাবো। এখানে দশটা প্যানেল আছে, দেখতেই পাচ্ছেন। আমরা এটা উপরে নিয়ে যাচ্ছি প্যানেলগুলো।